নমস্কার, আমি দেবজ্যোতি। আমার আজকের প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত জানাই। গতকাল গণতন্ত্রের মন্দির, মসজিদ, গির্জা, সেই সংসদ ভবনে দাঁড়িয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী বি আর আম্বেদকর সম্বন্ধে যে মন্তব্য করলেন, তাতে গণতন্ত্রের মাথা হেঁট হয়ে যায়। সংসদ ভবনে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটি প্রিভিলেজ মোশন আনা হয়েছে, কারণ যেভাবে সংবিধানের জনক বি আর আম্বেদকরকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী গণতন্ত্রের মন্দিরে দাঁড়িয়ে তাকে ছোট করলেন, তা নিয়ে কিন্তু দেশের রাজনীতি তোলপাড়। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রিভিলেজ আনা হয়েছে এবং তারা রাজ্যসভা থেকে ওয়াকআউট করেছেন। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় তীব্র প্রতিবাদ করেছেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী কি বলেছেন আপনারা একটু বক্তব্যটা শুনুন, তারপরে আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব।
अभी एक फैशन हो गया है, आम्बेडकर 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 आम्बेडकर। इतना नाम अगर भगवान का लेते तो 7 जन्मों तक स्वर्ग मिल जाता।
আপনারা শুনলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের বক্তব্য। দেশ জুড়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর এই বক্তব্য নিয়ে তোলপাড় হচ্ছে। তিনি রাজ্যসভায় দাঁড়িয়ে বললেন যে সংসদে একটা ফ্যাশন হয়ে গেছে আম্বেদকর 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 বলা, যদি এতক্ষণ নাকি ভগবানের নাম নিতেন তাহলে নাকি তার 7 জন্ম পূর্ণ হতো এবং স্বর্গ লাভ হতো। এই কটাক্ষ গোটা দেশ জুড়ে শুনতে হবে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে। সংবিধান প্রণেতা বি আর আম্বেদকরকে সেই গণতন্ত্রের মসজিদে দাঁড়িয়ে যেভাবে ছোট করলেন তা নিয়ে তীব্র কটাক্ষ বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে করা হচ্ছে। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে রাজ্যসভার দলনেতা ডেরেক ওব্রায়েন একটি প্রিভিলেজ মোশন এনেছিলেন, কিন্তু সেটি রাজ্যসভার চেয়ারম্যান জগদীপ ধনখড় গ্রহণ করেননি। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তারপর ওয়াকআউট করেন। তাদের যে দাবি যে অবিলম্বে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে সংসদে দাঁড়িয়ে ক্ষমা চাইতে হবে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী কি ভুলে গেছিলেন গণতন্ত্রের মন্দির, মসজিদ, গির্জা হচ্ছে এই সংসদ ভবন? সেই সংসদ ভবন যে বি আর আম্বেদকর আমাদের সংবিধানকে গিফট করেছেন, যিনি এই সংবিধানের রচয়িতা, তাকেই এইভাবে কটাক্ষ নিয়ে কিন্তু ভারতীয় জনতা পার্টি যথেষ্ট ধাক্কা খেয়েছে। তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার এক্স হ্যান্ডেলে তীব্র কটাক্ষ করেছেন। তিনি বলেছেন যে ভারতবর্ষের যে সরকার চলছে তারা 240টি আসন পেয়েছে, যদি তারা 400 আসন পেতেন তাহলে সংবিধানের পরিকাঠামোই তারা বদলে দিতেন। তারা মনুবাদী ভাবনা নিয়ে চলেন, তারা আদিম যুগের রাজত্ব কায়েম করতে চান। সেই মতোই আজকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ঋতব্রত বন্দ্যোপাধ্যায় তীব্র আক্রমণ করেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে। কি বলেছেন আপনারা একটু শুনুন, তারপর আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব।
মানে সংসদে যেখানে সংবিধানের 75 বছর নিয়ে আলোচনা হচ্ছে, সেখানে যেভাবে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী বাবা সাহেব ভীমরাও আম্বেদকরের অপমান করেছেন তা নিন্দার কোনো ভাষা নেই। ইতিমধ্যেই আমাদের সর্বময় নেত্রী জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এক্স বার্তায় পরিষ্কার করে তার বার্তা দিয়েছেন যে গতকাল যে ঘটনা ঘটেছে সংসদের উচ্চকক্ষে বলবার সময় যেভাবে অমিত শাহ বাবা সাহেব ভীমরাও আম্বেদকরের অপমান করেছেন তা গোটা দেশের মানুষের অপমান, সংবিধানের অপমান। আর বিজেপির থেকে অবশ্য এর থেকে বেশি কিছু আশা করা যায়ও না। বিজেপি একটি মনুবাদী দল এবং এই মনুবাদী সংস্কৃতি তাদের, তারা দলিত বিরোধী এবং যেভাবে কাল যে ভঙ্গিমায় এই অপমান করা হয়েছে এবং কখন যখন সংবিধানের আলোচনা চলছে, সংবিধানের পিতা শুধু তিনি আক্রান্ত কাল হননি, কাল যারা ওই ড্রাফটিং কমিটির সদস্য ছিলেন তারা আক্রান্ত হয়েছেন। এবং যে দল ঘৃণার রাজনীতিটাকে একটা ইনস্টিটিউশনে পরিণত করেছে, গোটা দেশ জুড়ে ঘৃণার রাজনীতি করছে, এরা তো 240 মানুষেদের নামিয়েছেন। এবার একবার ভাবুন, মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা এক্স বার্তায় লিখেছেন যে এরা যদি 400 পেরোতো তাহলে কি হতো। এবং সব থেকে বড় কথা হচ্ছে যে দেশের ইতিহাস, এরা ইতিহাসের বিকৃতি ঘটাতে চায়, এরা ইতিহাসের বদলে পুরাণকে ইতিহাস বলে চালাবার প্রচেষ্টা এরা করছে, ইতিহাসের বিকৃতি। এই যে বাবা সাহেব আম্বেদকর এবং আমাদের সংবিধানের প্রণেতারা, সংবিধানের সম্পর্কে আলোচনা হচ্ছে, সেই সময় দাঁড়িয়ে যেভাবে বাবা সাহেব আম্বেদকরকে অপমান করা হলো তা নিন্দার কোনো ভাষা নেই। আমাদের দলনেতা রাজ্যসভায় ডেরেক ও'ব্রায়েন তিনি প্রিভিলেজ নোটিশ দিয়েছেন, আপনারা জানেন, আমরা ওয়াকআউটও করেছি। এবং সব থেকে বড় কথা যে ক্ষমা চাইতে হবে, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে ক্ষমা চাইতে হবে যেভাবে বাবা সাহেব আম্বেদকরের মানে উনি অপমান কাল করেছেন। এবং
শুনলেন তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার সাংসদ ঋতব্রত বন্দ্যোপাধ্যায় তীব্র ভাষায় কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে আক্রমণ করেছেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী হঠাৎ কেন এ কথা বলতে গেলেন তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে। তিনি কি ভুলে গেছিলেন এটা কোনো রাজনৈতিক কর্মসূচি নয়? তিনি কি ভুলে গেছিলেন এটা তাদের দলীয় কোনো অনুষ্ঠান নয়? তিনি যেখানে দাঁড়িয়ে বক্তব্য রাখছেন সেটি গণতন্ত্রের মন্দির, মসজিদ, পীঠস্থান, সংসদ ভবন। তা নিয়ে কিন্তু তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দোলা সেন তীব্র কটাক্ষ করেছেন। ছোট্ট করে আপনাদের শোনাবো তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার সাংসদ দোলা সেন কি বলেছেন।
কাল স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ যে বক্তব্য রেখেছেন, ভাষণ দিতে দিতে আম্বেদকর সাহেবের বিরুদ্ধে যে কথা বলেছেন, বাবা সাহেব ভীমরাও আম্বেদকরের বিরুদ্ধে, তা আজ পর্যন্ত 75 বছরের স্বাধীনতার ইতিহাসে কোনোদিন কেউ সংসদে এত খারাপ কথা বলেনি। আজকে সারাদিন ধরে ওরা সেটাকে প্যাচ আপ করার চেষ্টা করছে, ম্যানেজ করার চেষ্টা করছে, কিন্তু ম্যানেজে তো হবে না, আসল ভেতরের কথা বেরিয়ে এসেছে। তো আমরা যে বলি যে ওরা পিছড়ে বর্গ বিরোধী, ওরা দলিত বিরোধী, ওরা আদিবাসী বিরোধী, এটা ওরা নিজেরাই প্রমাণ করে দিয়েছে। ওরা ব্যাকওয়ার্ড কাস্ট বিরোধী, এটা ওরা প্রমাণ করে দিয়েছে।
আপনারা শুনলেন দোলা সেনের বক্তব্য। তবে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এ নিয়ে কোনো মন্তব্য এখনো পর্যন্ত কেউ করতে চাননি। তারা কি করে মন্তব্য করবেন? কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী তিনি একেবারে সংসদ ভবনে দাঁড়িয়ে রাজ্যসভায় এরকম মন্তব্য করবেন, তা নিয়ে কি বক্তব্য ভারতীয় জনতা পার্টির থাকতে পারে? তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বলা হচ্ছে একজন দলিত নেতা যিনি আমাদের সংবিধান দিয়েছেন, তার প্রতি যদি ভারতীয় জনতা পার্টির এইরকম মনোভাব হয় তাহলে সাধারণ মানুষের প্রতি তারা কি করবেন? তবে আজকে অমিত শাহ যে বক্তব্য রেখেছেন তার ফল কিন্তু সুদূর প্রসারী। এই দলিত নেতাকে যেভাবে তিনি আক্রমণ করলেন, যে গণতন্ত্রের পীঠস্থানে দাঁড়িয়ে মানুষ তো বি আর আম্বেদকরের কথাই বলবেন, সেটা যদি ফ্যাশন হয় তাহলে বুঝতে হবে ভারতীয় জনতা পার্টির রাজনৈতিক অবস্থান কি। তবে ভারতীয় জনতা পার্টিকে এই মন্তব্যের জন্য বেশ কিছুটা ফল ভোগ করতে হবে। ইতিমধ্যে দলিত সমাজের পক্ষ থেকে বহু মানুষ কিন্তু তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন, কারণ গণতন্ত্রের পীঠস্থানে দাঁড়িয়ে একজন সংবিধান প্রণেতাকে যেভাবে আক্রমণ করলেন, তা নিয়ে কিন্তু এই রাজনৈতিক ফল সুদূর প্রসারী। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন। শুভরাত্রি।